তফাৎ আছে। তফাৎ মানে।
একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা দিবস পালন করে থাকি। সেই ভাষা আন্দোলনের উৎপত্তিস্থল কোথায় ছিল? বাংলাদেশ। আর এবারেও ভাষা আন্দোলন শুরু হয়েছে কোথায়? পশ্চিমবঙ্গে। কাদের জন্য? সম্ভবত ওই বাংলাদেশের জন্যই। বিষয়টা হচ্ছে এরকম যে পশ্চিমবঙ্গ একটা রুট হয়ে গেছে, সেখান থেকে প্রচুর বাংলাদেশিরা ঢুকছে এখানে, ইলিগাল ভাবে অফিসিয়াল ডকুমেন্ট বানাচ্ছে ইন্ডিয়ান রেসিডেন্সের জন্য, ইন্ডিয়ান সিটিজেনের জন্য। তারপর সেখান থেকে স্প্রেড করে গোটা ভারতে ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায় কাজকর্মের জন্য। এবং এই করতে করতে যখন ভোটার তালিকা, আধার কার্ডে সব জায়গায় নাম হয়ে যাচ্ছে, দু হাজার ছাব্বিশে ভোটের আগে নির্বাচন কমিশন এখন সেই সমস্ত ভুয়ো ভোটার বলুন বা বাংলাদেশিদের খুঁজে বের করার একটা প্রচেষ্টায় রয়েছে। এই করতে গিয়ে দিল্লি পুলিশ করেছে কি, কিছু বাঙালি লোকদের ধরেছে, যাদেরকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি ভেবে তাদেরকে অ্যারেস্ট করেছে। এখন এখানে একটা প্রশ্ন উঠেছে, তারা কি সত্যিকারের বাংলাদেশি নাকি পশ্চিমবঙ্গের বাঙালি? দিল্লি পুলিশ বলছে বাংলা বলে কিছু বা বাংলা ভাষা বলে কিছু এক্সিস্ট করে না, সবই হলো বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। কিন্তু পশ্চিমবঙ্গের যে ভাষা বাংলা, এবং সেটা বাইশটা যে ভাষা রয়েছে সংসদে বা সংবিধানে, তার মধ্যে এনলিস্টেড ভাষা, সেটা বোধহয় সেন্ট্রাল গভর্নমেন্ট ভুলে গেছে। এখন যারা বাঙালি রয়েছে, যারা পরিযায়ী শ্রমিক, যারা ধরুন ছোট ছোট জায়গায় বাস করছে বিভিন্ন স্টেটে এবং তারা কাজ করছে, তাদেরকে তুলে তুলে এ রাজ্যে পাঠানো হচ্ছে বা প্রপার চেকিং হচ্ছে। এখানে নির্বাচন কমিশন এসআইআর বলে একটা প্রজেক্ট এনেছে এবং সেই এসআইআর এর বা স্যারের প্রজেক্টের আন্ডারে সবকিছুকে প্রপারভাবে রিভিশন করাবে যে এরা সত্যিকারের ইন্ডিয়ান নাকি বাংলাদেশ থেকে মাইগ্রেট হয়ে এখানে এসেছে। তাদেরকে ডিপোর্ট করে বাইরে পাঠানো হবে, যেটা বাইরের দেশগুলোতে হয়ে থাকে। অলরেডি ভুয়ো ভোটারের নাম হিসেবে পঁয়ষট্টি লাখের নাম বাদ গেছে বিহারে। পশ্চিমবঙ্গে আন্দাজ করা হচ্ছে সেটা নাকি এক কোটির ওপর হবে। তাহলে নাকি রুলিং পার্টি অনেকটা ভোট ব্যাংক কমে যেতে পারে। তাদের জন্য আমাদের স্টেট গভর্নমেন্ট আবার নতুন করে কিছু ভাষা আন্দোলনের নামে প্রকল্প নিয়েছে, পরিকল্পনা নিয়েছে এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য বা তাদেরকে রাজ্যে ফিরিয়ে আনার জন্য নানা রকম সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে। মোরাল অফ the story দাঁড়াচ্ছে কি, পশ্চিমবঙ্গে যত না অরিজিনাল বাংলা ভাষী বাঙালি রয়েছে, তার থেকে মায়ানমারের রোহিঙ্গা আর বাংলাদেশ থেকে প্রচুর লোক ঢুকে পড়েছে। এই জন্য বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় বলেছে এরপর পাকিস্তানিদেরও ধরা শুরু হবে বাংলা থেকে। তাহলে বাংলাটাতে কি ইন্ডিয়া বলে কেউ নেই, ইন্ডিয়ান বলে কেউ নেই, সব বাইরে থেকে মাইগ্রেট হয়ে এখানে ঢুকে পড়েছে। আর তার লুপহোলসগুলো বানিয়ে।